এই 45°সেলসিয়াস গরমে আমরা পেরিয়ে গেলাম ঘুরতে। তাহলে দেখো আমি কোথায় ঘুরতে গেছিলাম, আমার মেয়ে কী করছে।
You feel me, boy? कोई तो रीजन है, मैं तुझसे मिली, boy. And just do that, do that, do that, do that, पानी वाला dance. And just do that, do that, do that, do that, पानी वाला dance. आजा साथ मेरे तू कर ले baby थोड़ा सा romance. And just do that, do that, do that, do that. नहा के और नमकीन हो गई हो, नमकीन हो गई हो।
हाय।
না না, কেউ সিরিয়াস নিও না, আমি মজা করছিলাম। এত গরমে আমার বাচ্চাকে নিয়ে বেরোবো কীভাবে হয়, তাই না? আমাদের কষ্ট তো আমরা সহ্য করে নিতে পারবো না, আমরা বড়। ও ছোট্ট একটা বাচ্চা, ও কী করে সহ্য করবে এতটা তাপমাত্রা? তাই জন্য দিনের বেলা বেরোয়নি। বাইরের দিকে তাকালে যেন মনে হচ্ছে সব কিছু জ্বলে যাবে, পুড়ে যাবে, এমনটাই মনে হচ্ছে। অতিরিক্ত গরম পড়েছিল কালকের। দেশে কতটা কি গরম পড়েছিল জানি না। আমরা এখন কর্ণাটকাতে আছি, এখানে কালকের অনেকটাই গরম পড়েছিল, হয়তো 45 ডিগ্রি হবে হয়তো, জানি না যেহেতু। তাই দিনেতে আর বেরোয়নি, বেরোনো হয়নি আর কি। সব কিছু করতে করতেই আমার অনেকটা লেট হয়ে গেছিলো। খেয়েছি আমরা 3টের সময়, 3টের সময় খেয়ে তারপর দুজনেই ঘুমিয়ে পড়েছিল, বাপ আর বেটিতে মিলে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপরে উঠতে উঠতে অনেকটাই লেট হলো। লেট হলো বলতে অনেকটাই, মানে 6টা তো বেজে গেছিলো। তারপর যখন উঠলো আমি বললাম যে বাজার করতে হবে না, কিছু তো নেই, তুমি ঘুমাচ্ছ এরকম করে, মানে আমি একটু ওভার অ্যাক্টিং করছিলাম আর কি। আমরা এসেছিলাম একটু রিলায়েন্স মার্টে, এখান থেকেই সব কিছু কিনে নিয়ে যাব। আর এসে দেখলাম এখানে বাচ্চাদের জন্য এত কিছু করার রয়েছে, তো এখানে ফার্স্ট এখানেই আসলাম। এসে দেখি যে অনেক কিছুই আছে, বাচ্চারা অনেক আনন্দ করছে, মজা করছে। আমি ভাবলাম আমাদের বাচ্চা কেন বাদ যাবে, আমাদের বাচ্চাও একটু মজা করুক। তাই আমার মেয়েকে বারবার জিজ্ঞাসা করছিলাম, কোনটাতে উঠবে মা, এটাতে উঠবে? ওই মাথা নাড়াচ্ছে না। ওটাতে উঠবে? না। ট্রেনেতে উঠবে? না। সবেতে মাথা হেলাচ্ছে। তারপর দেখো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছে, মজা নিচ্ছে, কে কী করছে, ওই দেখো মা, ওই দেখো মা, এরকম করে দেখাচ্ছে আর নিজে নিজে দেখছে আর মজা নিচ্ছে। ওর ওঠার কি কোনো ইচ্ছাই নেই। তারপর আমাকে বারবার হাত বাড়িয়ে বাড়িয়ে এটা দেখাচ্ছে, ওদিকে দেখো কেমন করে হচ্ছে, দেখে মজা নিচ্ছে, দেখো কেমন করে আমার মেয়ে। তারপরে লাস্ট ওর পাপা দেখে দেখে আর দেখতে পাচ্ছে না, ও ডান্স করছে।
ডান্স করছে। সবাই সব কিছু করছে, ও ডান্স করছে, এদিকে ডান্স করছে, ওদিকে যাচ্ছে, একবার এদের কাছে যাচ্ছে, একবার ওদের কাছে যাচ্ছে, ঘুরে ঘুরে ডান্স করছে। দেখো, ওর মা যেখানে লজ্জা করে ও সেখানে ডান্স করে করে বেড়াচ্ছে। ওর পাপা ওকে বারবার ডাকছে, এদিকে আয় এদিকে আয়, ও আসছে না, বারবার গিয়ে ডান্স করছে। ওর পাপা দেখতে দেখতে তারপর থাকতে পারেনি, তারপর ধরে এসে এখানে বসিয়ে দিয়েছে। বসিয়ে দিয়ে আর সঙ্গে সঙ্গে দেখো কেমন করছে, যেন কতদিনের ট্রেনিং আছে ওর গাড়ি চালানোর। গাড়িটা চালাচ্ছে দেখো কেমন করে ঘোরাতে হয় না হয় ও সব জানে যেন। দেখো আমি বারবার ডাকছি, একবার করে আমার দিকে তাকাচ্ছে আর তাকাচ্ছে না। তারপর ভাবলাম যে ওর যদি এতই পছন্দ হয়েছে তাহলে যাওয়ার সময় এটা ওকে চড়িয়ে নিয়ে যাবো। এটা বাচ্চাদেরই জন্য, যায় না কোথাও, জাস্ট একটু হেলে আর কি, বাচ্চারা যাতে বসতে। ভাবলাম প্রথমে যেগুলো কেনাকাটার আছে সেগুলো কিনে নিই, তারপরে গিয়ে ওখানে নিয়ে যাব আর কি। এখানে সব কিছু কিনছি, ওর বাবা প্যাকিং করে নিয়ে আসছে আর কি। ও এখানে রাখো এখানে রাখো, ওর ট্রলিতে রাখতে দেখিয়ে দিচ্ছে, মানে ও সব জানে, কিছুটা ওর অজানা না, সব কিছুই ও জানে। আমার বাচ্চাটা না অনেক অনেক ভালোবাসি আমি আমার বাচ্চাটাকে। আমার মা এটা, এটা আমার ছোটো মা, ছোট্ট সোনা মা এটা আমার। এটাকে আমি অনেক ভালোবাসি। আল্লাহর কাছ থেকে চাওয়া আমার। জন্ম থেকে আমার মাটা অনেক কষ্ট পেয়েছে। আমি চাই না আমার মা আর কোনো কিছুতে কষ্ট পাক। ওর একটু কষ্ট হলে আমারই অনেক কষ্ট হয়, কিন্তু সেই জায়গায় আমি রেগে গেলে ওকে চাটপাট করে মেরে দিই, কিন্তু পরে আমিই কাঁদি। ছিলাম পরে ওকে ওইগুলো চড়াতে নিয়ে যাবো, তারপর চড়ানো হয় না। ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।